আল্লাহ তাআলা বললেন, আল্লাহ ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ আল্লাহু যুল ফাদলিল আযীম। দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ নাই যে মানুষটা আল্লাহ তাআলার দয়া ছাড়া দুনিয়ার মধ্যে কোনো নেক কাজ করতে পারে। যখন মানুষ কোনো কাজ করবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, যারা এই মাহফিলটা সাজালো, যারা আজকের এই মাহফিলের মধ্যে দুনিয়ার সকল কিছুকে, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সকল কিছু ছেড়ে দিয়ে আজকের এই মাহফিলের মধ্যে আমার সামনে যারা বসে আছেন, একান্ত বিশ্বাস নিতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে আল্লাহর রহমত নাজিল করেছি। সুবহানাল্লাহ। আরে একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? কেমন লাভ? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহি তামলাহু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। দুনিয়ার কোন বান্দা বান্দি যদি একবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আকাশ থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে অতটুকু ফাঁকা জায়গাকে নেক দিয়ে যিনি ভরপুর করে দিবেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। তিনি কে? এই আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে, যদি কোনো বান্দা বান্দি যদি সুবহানাল্লাহ একবার বলে, আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের ফাঁকা জায়গাগুলা নেক দিয়ে ভরপুর করে দিবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ, কেমন আল্লাহ। আসুন, সময় অল্প, সময় কি, এরপরেও যাতে কমিটির পক্ষ থেকে সকল কিছুর পক্ষ থেকে যাতে সুযোগ দেওয়া হয়েছে, এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। আমি যে পবিত্র কোরআন কারীম থেকে সূরা আলে ইমরানের একশত চার নাম্বার আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে যতটুকু সময় পাবো অতটুকু আলোকে কিছু কথা বলার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের আমাকে সেই তৌফিক নেয়াত করে, আমরা বলে আমিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা প্রয়োজন, যেই দল তোমাদেরকে সৎ কাজে আদেশ করবে এবং অন্যায় কাজে নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হতে পারবা। কি হতে পারবা? আমরা কি সফল কাম হতে চাই কি চাই না? চাই না? এই দুনিয়ার মধ্যে মানুষ যখন একটা ঘর বানাতে পারে, একটা বিল্ডিং করতে পারে, তখনই মনে করে সফলতা। সফলতা কি না? একই মায়ের যদি তিনটা সন্তান থাকে, ওই সন্তানদেরকে যদি একটু বিদেশে পাঠাইতে পারে, মোটামুটি একটু টাকা ইনকাম করে যদি একটা বিল্ডিং ভালোভাবে তুলতে পারে, ওই ছেলেকে যদি বিয়া শাদী করাইতে পারে, তখনই মনে করে ওই বাবা, ওই দাদা, ওই চাচা সফল কাম হয়ে গেছে, ঠিক কি না? এমনটা না? আর যদি না হয়, জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন? ভাই বেশি ভালো না, ছেলেটারে বিদেশ পাঠাইতে পারলাম, কত টাকা খরচ করলাম, কিন্তু আসলে ভালো একটা মালিকও পায় নাই, টাকা পয়সা ভালোই একটা ইনকামও কি করতে পারে নাই, এরকম আফসোস করে কিনা? তখন সেই সফলতা ব্যর্থতা মনে করে যে আমার এটা ব্যর্থতা। মানুষ যখন পরীক্ষা দিয়া যখন এক বিষয় দুই বিষয় যখন ফেল হয়ে যায়, তখন তাকে ব্যর্থতা মনে হয়। আর আল্লাহ তাআলা বললেন, এই দুনিয়ার ব্যর্থতা শুধু ব্যর্থতা নয়, এই দুনিয়ার মধ্যে যখন আখিরাতের ফিকির যখন তুমি করে যাইতে পারবা, তখনই তুমি হতে পারবা সফল কাম। বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজকে দুনিয়ার মধ্যে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ততা, দুনিয়া নিয়ে আমরা শুধু ফিকিরে থাকি, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সূরা রুমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়ালামুনা যাহিরা মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার মানুষেরা তোমরা শুধু দুনিয়া দুনিয়ার পিছনে বাড়ি গাড়ি দালান কোঠা টাকা পয়সা ধন সম্পদ নারী বাড়ি গাড়ি এগুলার পিছনে ঘুরতে ঘুরতে তোমরা আখেরাতকে কখনো গাফেল করে দিও না। কারণ তোমার এই দুনিয়ার মধ্যে চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর জিন্দেগিতে হায়াত পাইবা, কিন্তু আখেরাতে তোমাদের মৃত্যু আছে, সেখানে তোমরা আজীবন তোমরা শুরু আছে শেষ নাই। আখেরাতের জিন্দেগিতে কোটি কোটি বছর সেখানে থাকতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যদি তোমরা সফলতা চাও, যদি তোমরা আখিরাতের সফলতা চাও, এই দুনিয়ায় এবং আখিরাতের সফলতা যদি চাও, তাহলে তুমি সৎ কাজ করা লাগবে। সৎ কাজ বলতে দুনিয়ার মধ্যে নিজে নামাজ পড়া লাগবে, অন্যকে নামাজের জন্য আহ্বান করা লাগবে। শুধু নিজে নামাজ পড়লেন কষ্ট নেবেন না বাবা, এখানে আমার বাবা সমতুল্য, চাচা সমতুল্য, অনেকে আছে বাবারা দাদারা ফজর আজান যখন হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, বুড়িরে কয় বাতিরা জ্বালা, টুপিরা দে, পাঞ্জাবিরা দে, মসজিদও যায়। অথচ ওই বাবার তিনটা চারটা সন্তান আছে, একটা সন্তানরও ডাক দেয় না ফজরের নামাজের জন্য, আছে কিনা? কত বাবার সন্তান আছে, লক্ষ লক্ষ কোটি টাকা হারাম পথে ক্ষয় করবে, হারাম পথে অর্জন করে, কোনো বাবা এই কথা বলে না, কোনো চাচা এই কথা বলে না যে বাবা প্রয়োজনে ডাইল এবং ভর্তা দিয়া খাবো, তারপরও হারাম টাকা উপার্জন করবা না। কিন্তু আমাদের সমাজের মধ্যে সবাই নাই, কিছু আমাদের এরকম মুরব্বী আছে, চাচা আছে, এরকম কিছু লোক আছে, কিন্তু কখনো বলে নাই যে অল্প খাবো তারপরও হারাম টাকা খাবো না। কিন্তু দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা হারাম অর্জন করে, এগুলার প্রতি কোনো চিন্তার ধারণা তার অন্তরের মধ্যে, আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে নাই, ঠিক কিনা? এই জন্য নিজে নামাজ পড়া লাগবে, সন্তানকে নামাজের জন্য আহ্বান করা লাগবে, নিজে নামাজ পড়া লাগবে, মেয়েকে নামাজের জন্য ডাকা লাগবে, নিজে কোরআন পড়তে হবে, সন্তানকেও কোরআন পড়াতে হবে, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। আল্লাহ তাআলা বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচতে হবে, নিজে সকালবেলা ফজর নামাজ পড়তে হবে, বিবিকে ফজর নামাজের জন্য আহ্বান করতে হবে, সন্তানদেরকে বলতে হবে। এখন বলতে পারেন হুজুর সন্তানদেরকে বিবিদেরকে বললে তো তারা রাগ হয়ে যায়, গুসা হয়ে যায়। আপনার কাজ আপনি তাদেরকে বলা, তারা যদি না পড়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিন্তু আপনি নামাজ পড়লেন, কোরআন পড়লেন, কিন্তু আপনার ছেলে মেয়ে স্ত্রী পুত্র তাদেরকে বললেন না, এটার জন্য আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে আপনি হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? এজন্য নিজেও করা লাগবে, অপরকেও করানোর জন্য কি আহ্বান করতে হবে। অনেক সময় আমরা যদি বলি যে ভাই আজান তো হয়ে গেছে, নামাজটা পড়েন না ভাই, সময় তো হয়ে গেছে, দুনিয়ার খারাপ কাজ ছেড়ে দেন না। তখন বলে যে হুজুর এখনো তো আমাদের সময় হয় নাই, এই না অল্প সময়, তিরিশ বছর চল্লিশ বছর, হ্যাঁ হ্যার চিন্তা ধারণা হচ্ছে আমি আরো বয়স্ক হমো, আমার দাড়ি চুলে একটু পাকবে, তারপরে প্রয়োজনে একবারে টুপি আর পাঞ্জাবি তসবি লইয়া মসজিদে দরকার হইলে বইয়া থাকবো। এরকম ধারণা আর চিন্তা ধারণা করে কিনা আজকের সমাজের লোকেরা করে না? অথচ কবি বলেন, আগার গাহি কে তার জান্নাত রসিদু, আগার গাহি কে তার জান্নাত রসিদু, এই তরিকা গো মোহাম্মদ কো জিন্দেগি, জিন্দগি ও জিন্দগি ও জিন্দগি, জিন্দগি থাকিতে কর বন্দেগি, জিন্দগি থাকিতে কর বন্দেগি। ওই চিন্তা করা যাবে না যে আমার সময় হবে আমি নামাজ পড়ব, আমার সময় হবে আমি দাড়ি রাখবো, আমার সময় হবে মাথায় টুপি মাথায় দেব, আমার সময় হবে আমি পাঞ্জাবি পরব। ভাই আমি আপনাকে প্রশ্ন করি, আপনার সময়টাই হবে কখন? আর আপনি যে অতটুকু হায়াত পাবেন এই গ্যারান্টি আপনাকে কে দিল? দিয়েছে কেউ গ্যারান্টি? এখানে আমরা যারা আছি, যে যতটুকু হায়াত এখন এই পর্যন্ত আছে বা বয়স যতটুকু হয়েছে, আমাদের থেকে কম বয়সী মানুষের জানাজায় আমরা এখানে কি হাজির হই নাই? কথা বলেন না, হাজির হই নাই? কত মানুষকে জানাজা দিয়েছেন, কত মানুষের লাশের পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া গেছেন, কত মানুষকে কবরের মধ্যে মাটি রাইখা বলছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পড়েন নাই? কিন্তু ওইখান থেকে আমরা কি শিক্ষা নিচ্ছি? এমনও মানুষ আছে একই বাড়ির মধ্যে দেখা যাচ্ছে সকালবেলায় ভোর চারটা বাজে একটা লোক মারা গেছে, জোহর নামাজের পরে জানাজা, ওই বাড়ির লোকও দেখা যাচ্ছে ফজরের নামাজটাও পড়ে নাই, আছে কিনা? তাহলে জানাজার জন্য এত পেরেশান হয়ে যায়, কিন্তু ফজরের নামাজ পড়ি না আমি। আবার জোহরের তো মনে করেন জানাজা দিছি, আসরের নামাজের সময় ওই লোক আর বিচারে পাওয়া যায় না, আছে কিনা? তাহলে এই জন্য এর থেকে শিক্ষা নেওয়া দরকার। সৎ কাজে আদেশ আদেশ করা লাগবে, নিজে আদেশ নিজে মানতে হবে, অপরকে মানার জন্য কি করতে হবে? বলতে হবে। এবার আসুন, অসৎ কাজে অন্যায় যারা করবে, পাপাচার করা যারা করবে, তাদেরকে আপনি বাধা প্রদান করতে হবে। এখন আপনি চিন্তা করেন যে উমুকের সন্তান খারাপ কাজ করতেছে, আমি যদি বাধা দেই তাহলে তার সাথে আমার একটা ঝগড়া হয়ে যাবে, মুখ কালাকালি হয়ে যাবে, তার সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে না। আপনি কি তার সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য খারাপ কাজের মধ্যে তাকে উৎসাহ দিবেন, না আল্লাহকে ভালোবাসার জন্য তাকে বাধা দিবেন?
আপনার উচিত তাকে বাধা দেওয়া। সমাজের মধ্যে, এলাকার মধ্যে যখন অন্যায় করবে, পাপাচার করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, চুগলখড়ি করবে, চুরি করবে, ডাকাতি করবে, তখন আপনার কাজ হচ্ছে তাকে বাধা দেওয়া। আপনি যদি বাধা না দেন, ওই মানুষটা কইরা যেই যেই গুনাহগার হবে, আপনি বাধা চোখে না দেখিয়া বাধা না দেওয়ার কারণে এর প্রতিফলন গুনার পাপ আপনি সাজা গ্রহণ করা লাগবে। এই জন্য বাধা দেওয়া লাগবে। আপনি বলতে হবে যে ভাই এটা কইরেন নাই। এই জন্য তাদেরকে বাধা দেওয়া লাগবে। সৎ কাজ নিজে করা লাগবে, অপরকে সৎ কাজের জন্য আদেশ করা লাগবে, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য তাকে নিষেধ করা লাগবে। কিন্তু আজকে সমাজের মধ্যে নাই, নিষেধ করতে গেলেই আমাদের উপরে কি আইসা পড়ে? বিভিন্ন ঝামেলা আইসা পড়ে, জুলুম আইসা পড়ে, নির্যাতন আইসা পড়ে। যখন দেখবেন দেশের মধ্যে, সমাজের মধ্যে অন্যায় করতেছে, দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, যখনই আপনি এগুলা আওয়াজ তুলবেন তখনই আপনি হয়ে যাবেন জঙ্গিবাদী, ঠিক কিনা? তখনই আপনি হয়ে যাবেন জামাত, তখনই আপনি হয়ে যাবেন মৌলবাদী, তখনই আপনি হয়ে যাবেন জঙ্গিবাদী, ঠিক কিনা? কিন্তু আসলে আপনি বলতেছেন কি হক কথাগুলোই কি আপনি বলতেছেন?